শুরুতে আপনার সঙ্গে আমি যে বিষয়ে কথা বলতে চাই সেটা আন্তর্জাতিক ইস্যু কিন্তু আমার ধারণা আমাদের দেশের অধিকাংশ মানুষকে এই ঘটনাটা টাচ করছে সেটা হলো ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ এবং তার সঙ্গে আমেরিকার জড়িয়ে পড়া আমাদের দর্শকরা হয়তো অনেকে জানেন না যে আপনি এই ওয়ার জার্নালিজম এ বাংলাদেশে যারা আছেন যে দুজন লোককে বলা যায় যে সরাসরি ইনভলভ ছিলেন তার মধ্যে আপনি একজন আপনি ইরাক যুদ্ধ নিজে উপস্থিত থেকে সেটাকে দেখেছেন এবং সেখান থেকে রিপোর্ট করেছেন তো এই বিষয়গুলো নিয়ে তো আপনার নিজস্ব কিছু পড়াশোনাও আছে অভিজ্ঞতাও আছে আপনি সব এই যে যুদ্ধ হচ্ছে এখন এটাকে আপনি কিভাবে আপনি দেখছেন এবং এর অন্তিম পরিণতি কি হতে পারে বলে আপনি ধারণা করছেন এবং এটা আমাদের উপর কি ধরনের প্রভাব ফেলতে পারে এগুলো নিয়ে যদি আপনি একটু সংক্ষেপে আমাদেরকে বলেন আপনি ধরোবতা প্যাকে শরণ করার জন্য আমি আমেরিকার দুইটা যুদ্ধই সরাসরি দেখলাম একটা আফগানিস্তান ওয়ার আর এটা ইরাক ওয়ার এই দুটো ওয়ারের সঙ্গে আমি যদি এই ওয়ারে তুলনা করতে যাই আমি কিন্তু খুব পার্থক্য দেখছি না বিশেষ করে ইরাক ওয়ারের সাথে এটার অনেক সিমিলারিটি আছে ইরাক ওয়ারে সময় আপনি যদি দেখেন যে ইরাকে পক্ষে কে ছিল কেউ ছিল না আমেরিকা যখন মানে অন্যায়ভাবে তাদেরকে আক্রমণ করলো এবং অভিযোগ করলো যে তাদের

একমাত্র প্রতিদ্বন্দ্বী একমাত্র চোখ রাঙ্গিয়ে তাদের সাথে কথা বলতে পারে আপনি যদি বিগত বছর দেখেন তাহলে দেখবেন যে লেবাননের হিজবুল্লা দিয়ে কিংবা প্যালেস্টাইনের হামাজকে দিয়ে এই এই যুদ্ধ কিন্তু চলেছে এবং ইরানের সাথে এই ইসরায়েলের একটা ছায়া যুদ্ধ চলছে ইভেন আপনার আহ ইয়ামেনের হুতিদেরকে দিয়ে এরা সবগুলো কিন্তু শিয়া উদ্দেশিত এবং এই শিয়া উদ্দূষিত লোকগুলো ইরানের নেতৃত্বে ইসরায়েল কে পছন্দ করছে না কিন্তু আমরা যদি আবার দেখি আমরা যে সুন্নি আমাদের সুন্নি নেতৃত্বে মুরব্বী সৌদি আরবের নেতৃত্বে যারা আছে সবাই আবার এই ইজরায়েলের সঙ্গে তলে তলে সম্পর্ক রাখছে হয়তো মুখোমুখি অনেকে নিন্দা করে শুধু ইভেন আপনি যদি খেয়াল করে দেখেন ইউএ এর মতো একটা রাষ্ট্র সেও কিন্তু দুই হাজার বিশ সালে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে আপনি কিন্তু আমি এটা জানিয়ে দিচ্ছি যে ইউএ মাধ্যমে কিন্তু এখন ইয়ে ভিজিট করা যায় আপনার ইসরায়েলি ভিজিট করতে পারে ইভেন বাংলাদেশেরও ভিজিট করতে পারে পাসপোর্টেরও দরকার নাই এমন সুবিধা তারা করে দিয়েছে তারা তারা তখন একটা অজুহাত দিয়েছিল যে ইসরায়েল যে ভূমিগুলো মিডল ইস্টের বিশেষ করে প্যালেস্টাইনের দখল করছে তারা সেগুলো ছেড়ে দেবে কিন্তু বাস্তবতা হচ্ছে যে ইসরায়েল সেটা ছাড়েনি ইসরায়েল আজকে সিরিয়ার কিছু অংশ দখল করেছে লেবাননের কিছু অংশ দখল করেছে প্যালেস্টাইন তো পুরোই তাদের কবজায় চলে এসেছে এখন তারা চারপাশে যা পাচ্ছে তাই দখল করছে আর মিডল ইস্টের সাতটা দেশে তাদের ঘাটি যে সৌদি আরব থেকে শুরু করে সৌদি আরব ইউএ কাতার ওমান বাহরাইন এমনকি দূরে গিয়ে আরেকটা দেশ মনে করেন মিশর তার কাছেও কিন্তু আমেরিকান সৈন্য রয়ে গেছে তো আমেরিকা এবং ইসরায়েলের স্বার্থ পরস্পর সম্পর্কিত এই সম্পর্ক তো বলেই এখন ওবামা বলছে যে সরি ওবামা নয় ট্রাম্প বলছে যে আমি যুদ্ধ লাগা ও সম্মতি দিয়ে দিয়েছে ইভেন যে কোনো সময় তারা আক্রমণ করতে পারে বাট আমরা পনেরো দিন দেখবো কয়দিন দেখে আসলে ট্রাম্পের কথার কোনো পাত্তা নাই আপনি যদি খেয়াল করে দেখেন যে কর্মসূচির জন্য ওরা ওদের উপর ক্ষিপ্ত সেটা হচ্ছে পারমাণবিক কর্মসূচি সেই কর্মসূচি পর্যবেক্ষণের জন্য আমেরিকা কিন্তু ২০১৫ সালে এই ইয়ের সঙ্গে ইরানের সঙ্গে চুক্তি করেছিল সেই চুক্তিতে গিয়েছিল ইউরোপিয়ান ইউনিয়ন জাতিসংঘ আমেরিকা তারা সবাই মিলে যে চুক্তিটা করলো সেই চুক্তিতে কথা ছিল যে ইরানের এই ইরান যে শক্তি অর্জন করছে সেটাকে আপনার কমি আনার ক্ষেত্রে কমানোর পদক্ষেপ নেবে যেহেতু আণবিক শক্তি দ্বারা যাতে অর্জন করতে না পারে এবং এই বিষয়টা আন্তর্জাতিক পরমাণু জ্বালানো সংস্থা এরা তদারকি করবে কিন্তু বছর না যাইতে দেখা গেল যে আমেরিকা এটা থেকে ফটে গেছে আমেরিকা এটাতে পিছু টান দিয়েছে এবং ইয়ে আসার পর আপনার ট্রাম্প প্রশাস এটা ওবামা চুক্তিটা করেছিল ট্রাম্প এসে চুক্তি বাতিল করেছে এবং তার বাতিল না মানে তাকে সরিয়ে নিয়েছে সে এই যে অবস্থা সেখান থেকে তাহলে এবং মানুষ কিন্তু খুব হয়েছিল তাদের এই উন্নয়ন দেখে কারণ দেখা গেল যে তারা কতগুলো বন্দিকে আমেরিকান পাঁচজন বন্দী ছিল ইরানের হাতে তারা তাদেরকে মুক্তি দিয়েছিল আর ইরানের সাতজন বন্দি ছিল তারা তাকে মুক্তি দিয়েছিল এই বিষয়টা তখন এত একটা শান্তিপূর্ণ পরিবেশে যাওয়ার পদক্ষেপ নিয়েছিল ট্রাম্প সেটাকে এসে গন্ডগোল বাঁধিয়েছে এবং সেটা সে এখনো এখনো পর্যন্ত আহ মানে চলমান রাখছে আজকে ইসরায়েল লেবক নিয়ে সে আক্রমণ করতে চায় কেন কারণ তারা যাতে পারমাণবিক শক্তি অর্জন না করে তাদের প্রধান অবিজ অভিযোগ ছিল এটা 12 12 কো প্রশাসন করেছিল যে তাদের মানে এর উপর আমরা ইরানের উপর আমরা অর্থনৈতিক নিষেধাজ্ঞা অব্যাহত রাখব কেন কারণ ইরানের যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি সেটা বিশ্বের জন্য নিরাপত্তা হুমকি আসলে বিশ্বের জন্য তা না এটা ইসরাইলের জন্য একটা নিরাপত্তা হুমকি ছিল আজকে তো দেখা যাচ্ছে ইসরাইলে যা কিছু হচ্ছে এই ক্ষেপণাস্ত্র এই বা এগুলোকে এগুলোকে মেরেই তারা প্রতিরোধ করছে বাস্তবে তো প্রায় দুই হাজার দুই হাজার কিলোমিটার দূরের আরেকটা রাষ্ট্র গিয়ে আক্রমণ করা ইরানের জন্য খুবই কঠিন কারণ ইরানের ওই ধরনের যুদ্ধ জাহাজ নাই এবং আমরা দেখলাম যে শুরুর দিনেই ইসরায়েল প্রায় দুইশো যুদ্ধ জাহাজ দিয়ে আক্রমণ করেছে এবং একশো জায়গায় আপনার যে জ্বালানির পারমাণবিক কর্মসূচি সেগুলো ধ্বংস করেছে এখন ফর্দ নামক আরেকটা এলাকা যেখানে বিশ্বাস করা হয় যে আহ ইরানিরা কোপনে ইয়ে করছে আপনার বোমা তৈরি করছে সেটাকে ধ্বংস করার জন্য অবশ্যই এটাই তো হচ্ছে সবচেয়ে আজকে বিশ্বের সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় ইরাক কে যখন আক্রমণ করলো তখন কোনো রাষ্ট্র কথা বললো না এই যে আপনার ইয়ে বলেন রাশিয়া বলেন চায়না বলেন এগুলো সবগুলো মুখে মুখে বিরোধীরা করেছে কেউ কিন্তু এগিয়ে আসেনি ইরাকের প্রশ্নে আজকে ইরানেরও একই পরিণতি করতে যাচ্ছে রাশিয়া চায় না এরা কিন্তু বাইরে থেকে বলছে কিন্তু আসলে বলে কি লাভ কিছু তো হবে না ইভেন এটা হচ্ছে তেলের খেলা রাশিয়া সেকেন্ড থার্ড প্রডিউসার আপনার তেলের দিক থেকে আমেরিকা সৌদি আরব তারপরে তারা তো তার তেলের বাজার বেড়ে যাচ্ছে তারও তো লাভ সেও তো একটা যুদ্ধে জড়িয়ে নিজের ইয়ে হচ্ছে যদি ইরান থেকে সহযোগিতা নিয়েছে ইরান একটা তেলের বাজার সে সাত নম্বরে অবস্থানে আছে তো মিডিল ইস্টটা একটা তেলের খনি এই পশ্চিমা বিশ্ব তো চাই যে তাদের তেলগুলো নিয়ে যেতে আপনি যদি তেলের হিসাব করেন তাহলে দেখবেন

পরিস্থিতিতে হয় কেউ কিছু বলছে না এটা হচ্ছে যে আসলে একটা মানে আহ একটা বিশ্ব ব্যবস্থাপনায় একটা যে বিষয় ছিল সেটা একটু ভেঙে গেছে আমেরিকা এবং রাশিয়া যখন ছিল তখন এই যে এটা বলি আমরা কি বলবো এটা ওয়ার্ল্ড অর্ডার যেটা যে কে কেমন আচরণ করবে কার কি কথা কতটুকু থাকবে সেটা ভেঙে গেছে এখন একতরফা চলতেছে তো একতরফা আমেরিকাকে প্রতিরোধ করার জন্য কেউ নাই আপনাদের সংক্ষিপ্ত উদাহরণ যদি আমরা আমাদের পলিটিক্স এর সাথে দিই তাহলে অনেকেই হয়তো এটা রিলেট করতে পারবে যেমন বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ বড় এক দুইটা রাজনৈতিক দল তারা পরস্পর পরস্পরকে ছিল একটা ব্যালেন্স ছিল এখানে এখন যখন এখন যখন মনে করেন যে আওয়ামী লীগ যখন ছিল আওয়ামী লীগ তার শক্তি এমন প্রদর্শন করেছে যে নিঃশেষ করে দিতে চেয়েছিল বিএনপি কে বিএনপি কিন্তু নিঃশেষ হয়নি বিএনপি আসলো আবার এসে এখন আওয়ামী লীগের হাওয়া করে দিল তাহলে এটার পরিণতিতে হচ্ছে কি বিশ্বের মধ্যে কি যেমন আজকে যে দুর্গতি সে বাংলাদেশের একই দুর্গতি চলছে তাহলে সমাজে একটা বিশ মানে ভারসাম্য নেই এখন একতরফা চলতেছে একতরফা যে এই যে একতরফা সোসাইটিতে দেশে বিশ্বে যখন কোন একক ব্যক্তি একক প্রাধান্য নিয়ে চলে এবং তাকে কাউন্টার দেওয়ার জন্য কোনো শক্তি না থাকে আজকে যে আওয়ামী লীগের অনুপস্থিতি এবং বিএনপির এই যে পরিণতি বা যে তাদের যে সামনের দিকে যাচ্ছে তারাও কোন দিকে যাবে কারণ এই যে ব্যালেন্স নষ্ট হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়ার্ডারে যেটা চলতেছে বাংলাদেশও তাই চলতেছে তো আমি আগের পুরনো কথায় আসি যে তারা দেখেন এই এই যুদ্ধ চালানোর তাদের এই মিত্র করার জন্য তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে ইনভেস্ট করেছে এই মিডল ইস্টের দেশগুলোতে তাদের সৈন্য সামর্থ্য আছে তারাও প্রস্তুত হচ্ছে যে যুদ্ধ আরেকটা চালানোর জন্য এবং এবং আমাদের এখানে কিছু বোকালোক আমরা যে মুসলিম বিশ্বের বিষয়ে আসলে আমরা আসলে বায়াস হয়ে যাই বাস্তবতা হচ্ছে ইরান এখানে কিছুই করতে পারবে না কারণ সে পাল্টা প্রতিরোধ করবে সে সে গাঁজা না কিংবা ইরান না সরি ইরাক না সেও পাল্টা প্রতিরোধ করবে কিন্তু কতটুকু করতে পারবে করতে পারবে না এই জন্য তার চারদিকে দিকে আসছে আমেরিকান সৈন্যের উপস্থিতি তার অস্ত্রের উপস্থিতি এবং সবচেয়ে বড় যে বিষয়টা যে সমস্ত রাষ্ট্রগুলোতে আমেরিকান আছে সেই রাষ্ট্রগুলো চায় যে ইরাক এখানে মাথা তুলে না ইরান এখানে মাথা তুলে না দাঁড়াতে পারুক এরা মুখে সরাসরি বলতে পারে না কারণ তাদের জনগণ ক্ষিপ্ত হবে তাদের জনগণ ক্ষিপ্ত হলে তাদের রাজ্য হারা হবে তারা সেই কারণে তারা করতে পারে না কিন্তু বাস্তব আপনি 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 বলতে চাচ্ছেন যে মুসলিম বিশ্বের অনৈক্যের কারণেই ইরান এবং আগে ইরাক অথবা আফগানিস্তান সব এই সমস্ত দেশগুলোর এই দূর অবস্থা হচ্ছে প্রথমত অনেক দ্বিতীয়ত হচ্ছে আমেরিকার শক্তি আমেরিকার শক্তিকে কাউন্টার করার জন্য এখানে কেউ নাই আগে যে রাশিয়া ছিল রাশিয়া নাই সেটাই বলছি এই যে বিএনপি এখন যা ইচ্ছা তা করতে পারছে কেন আওয়ামী লীগ নাই এখন যে ছোটখাটো দুই চারটা দল আছে মনে করেন যারা তারা বিএনপি কে প্রতিরোধ করার মতো শক্তি নাই একই অবস্থার ওই বিশ্বেরও পড়েছে সেই সেই পরিস্থিতিতে ইরানকে যে তোমরা চুক্তি করো ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করো এবং আপনি জানেন যে এখানে একটু বলে রাখি ইসরায়েলের সাথে কিন্তু ইরানের সম্পর্ক ছিল এটা আহ উনাশি সালে যখন তাদের রেভলিউশনারি পার্টি যে ক্ষমতা আসলো এখন কমিনির নেতৃত্বে এই সেই কমিনি এবং এই যে এখন খামেনি যারাই চালাচ্ছে তাদের আগে যে সরকার ছিল তাদের সাথে কিন্তু ইরানের ইরানের সাথে কিন্তু ইসরায়েলের সম্পর্ক ছিল সেই সম্পর্ক ছেদ হয়ে গেছে এখন তো অলমোস্ট অনেক মিডল কান্ট্রির সাথে সম্পর্ক আছে যাদের নাই তারা হচ্ছে যে মুসলিমদের কি বলবে এই ভয় নাই এবং দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের মতো রাষ্ট্র আমরা যাদের সাথে এর কোনো লেনদেন নাই আমরা কিন্তু মুসলিম মোহাম্মার স্বার্থে আছি এবং এই মিডিল ইস্টের স্বার্থে আছি অথচ ইস্ট নিজেরাই তলে তলে প্যালেস্টাইনিদের স্বার্থ বিসর্জন দিয়ে ইসরায়েলিদের সাথে গেল আরেকটা তথ্য অনেকে হয়তো জানেন যে এই ইসরায়েল কিন্তু বাংলাদেশকে প্রথম সমর্থন দিয়েছিল উনিশশো সালের এপ্রিল মাসে আর সেটা পড়েছিল বাংলাদেশ সেই স্বীকৃতি নেয় নাই বাংলাদেশ স্বীকৃতি ভুটান এবং ভারত থেকে নিয়েছিল বঙ্গবন্ধু আসার পর সেই স্বীকৃতির কোনো মূল্যায়ন করে নাই বরং ইসরায়েলের প্যালেস্টাইনের স্বার্থে আমাদের যে নীতি সেটা গ্রহণ করেছিলেন উনি এবং সেই নীতি আজকে পর্যন্ত বাংলাদেশের যত সরকার আছে তারও গ্রহণ করছে কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমরা যেটা করি নাই সেটা এখন মিডল ইস্টে নিজেরাই করছে এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই যে এই যে যুদ্ধটা এই যে এই যে তাদের যে বিরোধটা এটা তো কোনো ধর্মীয় বিরোধ না এটা হচ্ছে ল্যান্ড নিয়ে বিরোধ এই ল্যান্ডের সমাধান কিভাবে হবে সেটা নিয়ে বারবার উদ্যোগ নেওয়া হয় আমেরিকাও উদ্যোগ নিয়েছিল কিন্তু কেন যে হয় না সেটা হচ্ছে যে অনৈক্য সেটা হচ্ছে যে আমেরিকার অসততা সে ব্রোকার হিসাবে সে অসৎ ব্রোকার সে যদি সৎ ব্রোকারই করতো তাহলে কিন্তু বহু আগেই এই সমস্যার সমাধান হয়ে যেত এখন যেটুকু চলতেছে সেই কথা আপনার আবার কথা আসি যে আমেরিকা একটা বাধ্য করবে ইরানকে একটা চুক্তি করতে যে তোমরা এই কর্মসূচি থেকে পিছিয়ে থাকবে এবং ইরান হয়তো শেষ পর্যন্ত সেদিকে যেতে পারে কিন্তু তার আগে তারা লড়ে যাবে এটাতে কোনো সন্দেহ নয় এরা সাদ্দাম হোসেন নয় যে পালিয়ে যাবে সরকার সহ আমরা যেটা দেখেছিলাম সাদ্দাম হোসেন থাকতে যে সরকার সহ পালিয়ে গিয়েছিল যেদিন আমেরিকা যারা বোম্বিং হচ্ছিল তাদের কোনো অস্তিত্ব ছিল না এক আল সাহাব ছিলেন প্যালেস্টাইন হোটেলে আসতেন আমাদেরকে বক্তৃতা দিতেন এই কর্ম সেই কর্ম এইটা এখন কিন্তু ইরান তো তাদের পুরো প্রশাসন নিয়ে আছে তাদেরকে এবং তাদের জাতীয় ঐক্য আরো দৃঢ় হচ্ছে যেখানে তাদের সরকারকে মানে রিজিম চেঞ্জ করার জন্য ইসরায়েল আগ্রহ দেখাচ্ছিল মানে উঠে পড়ে লেগেছিল ইসরাইল এবং আমেরিকা সেখানে উল্টা তাদের জাতীয় ঐক্য হচ্ছে এবং এই যে কামিনি যদি সরেও যায় দেখবেন যে আরেকজন খামিনি চলে আসবে সেখানে কিন্তু সমস্যা হবে না যেমন তাদের জেনারেলদেরকে হত্যা করার পরও তারা কিন্তু জমে যায় নাই তাদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে তাদের গোয়েন্দা কর্ম শাখাটা একেবারেই দুর্বল হয়ে গেছে সেই জায়গায় তারা বারবার মার খাচ্ছে তো এই পরিস্থিতি থেকে উত্তরণ আমার মনে হয় যে সাময়িকভাবে ইরান যদিও পিছু হটবে বা পিছু হটলেও প্রযুক্তি যেহেতু সে আয়ত্ত করেছে এই তার মাথার মধ্যে যেহেতু বোমা আছে তো সেটা সহজে তাকে পরাস্ত করবে এটা সম্ভব না সে তো একটা পরাশক্তি ছিল এক সময় তাই না সে যতই দমি যা কতটুকু তাকে দমাতে পারবে এটা হচ্ছে বিষয় আর এই ইসরায়েলের মধ্যেও কিন্তু বিদ্রোহ শুরু হবে তারা একটা পাচ্ছে গত দুই বছর গাজাতে যেভাবে বোমা বর্ষণ করা হয়েছে তো তাদের এই পরিস্থিতিতে তারা এই ফিলিংস পাওয়ার ক্ষেত্রে তারা তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র কোনো সন্দেহ নাই জনগণ কিন্তু খেপে উঠবে নেতা নিয়ে উঠবে বিরুদ্ধে ওর বিরুদ্ধে এমনিও তো খেপা যখনই ক্ষিপ্ত যখনই সে ক্ষমতা হারাতে চায় তখনই সে এই সমস্ত যুদ্ধ এবং আক্রমণ এগুলো শুরু করে জি এখন আমরা একটু আলোচনা আমরা অনেক লম্বা লোক হলো অলরেডি মনে দর্শকরা আন্তর্জাতিক বিষয়ে আগ্রহ দেখাবেন আহ আমরা এখন একটি জাতীয় অঙ্গনে ফিরে আসতে চাই একটি প্রশ্ন করব। সেটা হলো যে এই লন্ডন বৈঠক যেটা হলো মন্ডন বৈঠকের পর আমাদের যেটা মনে হচ্ছে দেশের রাজনৈতিক মেরুকরণে মনে হয় একটু আমরা দেখতে পাচ্ছি বিএনপি এক ধরনের নিঃশর্ত সমর্থন দিয়ে যাচ্ছে সরকারের প্রতি এবং এর পাশাপাশি এনসিপি এবং জামাতি এদেরকে আমরা একটা বঞ্চিত মনে করছেন এরকমও দেখছি আবার তাদেরকে খুশি করতে যে আবার অন্য দলকে এ একটু দুঃখ দা হচ্ছে আমরা দেখলাম যে ওই আপনার যাতন্ত্রিকমুক্তের আলোচনায় কেউ কেউ দেরিই গেল জানা জামাতকে বেশি পারকনা দাও হচ্ছে এই যে বিষয় এই বিষয়গুলো কি আমাদের সামনে রাজনীতিতে কি রকম প্রভাব ফেলবে নির্বাচন কি আপনি মনে করেন একটু হতে পারে নির্বাচন ফেব্রুয়ারি হতে পারে এটা আমার আশা আর না কি করবে যদি নিয়ত হচ্ছে আসল কথা আমি যে বললাম না ব্রোকার হিসাবে আমেরিকা যে ভালো ছিল না সেই জন্য ইস্যু সমাধান হয়নি তবে ডক্টর ইউনো যদি ভালো নিয়তে থাকে তাহলে সেই আমাদের ফেব্রুয়ারিতে ইলেকশন হয়ে যাবে এবং যারা মানে পার্টি তারা ক্ষমতা দখল করবে ক্ষমতা দখল শব্দটা বারবার চলে আসে ওইদিন ডক্টর ইউনূসের সম্পর্ক দখল বলেছি এর জন্য কিছু লোক সমালোচনা করছে আসলে বাংলাদেশের রাজনীতিতে হচ্ছে এমন যে ক্ষমতা গেলে তো তারা দহন দারিদ্রের মতো আচরণ করে আমরা কি করব ভাই আমাদের শব্দচয়নের জন্য সমস্যা হয় তো ডক্টর ইউনূস যদি ইলেকশন দিতে চান তাহলে অবশ্যই উনি একটা ভালো ইলেকশন দিতে পারেন কিন্তু আমি মনে করি যে আহ

রাস্তায় নামে গেলে ওরা তখন তো একটা সমস্যা হবে কিন্তু এবং এটা নিয়ে যে তার বিরুদ্ধে নিরপেক্ষতার অভিযোগ তুলছে সেটা যেমন সত্য কিন্তু এই দলগুলো তো অন্য দলকে যে প্রাধান্য দিচ্ছে না সেটাও তো সত্য জামাত যখন বলেন যে জামাত নেতারা বলেন যে তারা এই সরকার বিএনপি কে প্রাধান্য দিচ্ছে তেমনি জামাত নেতারা কিভাবে অন্য অন্য রাজনৈতিক দলগুলোকে মানে টিটকারি করে যে আপনাদের কয়জন আছে তার একই ঘটনা যে বড় সে তালি বাকিদেরকে ছোট করেই দেখবে তো আমি মনে